নমস্কার, আমি পৃথ্বীরাজ চক্রবর্তী, বাতায়ন ডিজিটালে। আজকের দিনে আমরা নানা রোগে আক্রান্ত, নানা ধরনের রোগ ব্যাধির শিকার হচ্ছি আমরা। তাই আপনাদের জন্য একটি সুখবর, যে সুখবরটি হচ্ছে আমার পিছনে রয়েছে একটি নতুন polyclinic, যেটার নাম হচ্ছে prime polyclinic. Address হচ্ছে নেতাজি রোড, কাটিগড়া, নিয়ার ভারতমালা বাইপাস। কালাইন থেকে কাটিগড়া যাওয়া যেটা ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তার পাশেই রয়েছে prime polyclinic, Netaji road. এবং কালাইন থেকে কাটিগড়া যাওয়ার সময় যে ন্যাশনাল হাইওয়ের উপর একটি ভারতমালা রোডের ক্রসিং, সেই ক্রসিংয়ে যাওয়ার একটুখানি আগেই পেয়ে যাবেন prime polyclinic. অ্যাড্রেসটা আবারও বলছি, নেতাজি রোড, কাটিগড়া। এবং এখানে রয়েছেন অনেক বিভাগীয় ডক্টর। যারা দর্শকবৃন্দ রয়েছেন, আপনাদের জ্ঞাতার্থে আমরা প্রাইম পলিক্লিনিকে যারা ডক্টর রয়েছেন ওনাদের নাম বলছি, ওনারা কোন সময় প্রাইম পলিক্লিনিকে উপস্থিত থাকেন চেম্বারে, সেই বিশেষ আপনাদেরকে বলে দিচ্ছি। আমি আবারও বলছি যে চেম্বারের কথা বলছি, pharmacy, prime polyclinic, Netaji road, Bharatmala bypass. Doctor যারা নিয়মিত রুগী দেখেন, ওনাদের নাম হচ্ছে doctor Abdul Barik, BMS, SDMO Ayurvedic, Bikrampur PHC. উনি প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার বিকেল 3টা থেকে 5টা অবধি এই প্রাইম পলিক্লিনিকে চেম্বারে উপস্থিত থাকেন, রুগী দেখেন। দ্বিতীয়ত যিনি রয়েছেন এখানে ডক্টর, যিনি অ্যাভেলেবল আছেন, doctor Debarati Das. Doctor Debarati Das, MBBS, GMCH, তিনি কাটিগড়া মডেল হসপিটালের doctor, gynaecology and medicine prescriptioner. উনি প্রাইম পলিক্লিনিকে প্রতি সোমবার ও শুক্রবার বিকেল 4টা থেকে 6টা অবধি এখানে রুগী দেখেন। তৃতীয়ত যিনি doctor, doctor Biraj Kanti Das, medical officer, NHM Jalalpur. কালাইনের একজন সুপরিচিত ডক্টর যিনি ডক্টর বিরাজকান্তি দাস, সবাই ওনাকে চেনেন। প্রতি শনিবার বিকেল 4টা হইতে 6টা অবধি এই প্রাইম পলিক্লিনিকে রুগী দেখেন। ওনার চেম্বার রয়েছে এখানে। তারপর যিনি রয়েছেন ডক্টর ইমদাদুল হোসেন মজুমদার, প্রতিদিন রুগী দেখার সময় 6টা হইতে। Doctor Imdadul Hossain Majumdar, Pain and Palliative Medicine, ex GDMO, Tata Cancer Hospital, Silchar. Doctor Imdadul Hossain Majumdar, fellowship in palliative medicine, experience in cancer care and supportive medicine. Imdadul Hossain Majumdar রুগী দেখার সময় হচ্ছে প্রতিদিন বিকাল 6টা হইতে। উনাকে প্রতিদিন বিকাল 6টা হইতে এই প্রাইম পলিক্লিনিকে পাওয়া যায়, এখানে অ্যাভেলেবল থাকেন, এখানে রুগী দেখেন। তারপর যিনি রয়েছেন এখানে doctor Mohammad Mahmud Hasan, ex medical and health officer, Kalain FRU, উনিও এখানে রুগী দেখেন। রুগী দেখার সময় হচ্ছে প্রতিদিন সকাল 10টা হইতে। ডক্টর মোহাম্মদ মাহমুদ হাসান এই প্রাইম পলিক্লিনিকে প্রতিদিন 10টা হইতে এখানে রুগী দেখেন। তারপর রয়েছে doctor Zuber Alam Barbhuiya, BMS, consultant medicine and skin disease, Ayurvedic. প্রতিদিন সকাল 7টা থেকে 9টা ও বিকেল 7টা থেকে 9টা অবধি এই প্রাইম polyClinic ওনার চেম্বার। এখানে প্রতিদিন 7টা থেকে 9টা ও বিকেল 7টা থেকে 9টা অবধি রুগী দেখেন এবং আমরা সবিশেষ জানবো, ওনাদের সাথে কথা বলবো। তো বর্তমানে আমরা এসে উপস্থিত হলাম প্রাইম পলিক্লিনিকের ভিতরে। আমরা বর্তমানে রয়েছি প্রাইম পলিক্লিনিকের ভিতরে এবং সবিশেষ জানবো এখানে কোনো ধরনের অফার, ফ্যাসিলিটি বাকি আর কি কি রয়েছে না রয়েছে। আজকের দিনে সবাই কিন্তু অফারের পিছনে মাথা মারছে, সবার আজকাল অফার চাই, অফার চাই। তো এই বিষয়টাও আমরা জানবো, কোনো ধরনের ডিসকাউন্ট পাওয়া যায় কি না মেডিসিনে। তো দাদা নমস্কার। তো যেটা প্রাইম polyClinic, আপনাদের যে ফার্মেসি উইথ ডক্টর চেম্বার, তো আপনাদের ফার্মেসিতে মেডিসিনে কোনো ধরনের অফার টফার কিছু থাকেনি বা দেননি আপনারা?
আমরা এখানে তো সব জেনুইন ব্র্যান্ডেড মেডিসিন, এরপরেও মানে একটা ডিসকাউন্ট আছে। যেমন ও দেখুন, এটা সব আপনার হইল গিয়া জেনুইন ব্র্যান্ডেড মেডিসিন।
তো আপনার এখানে সব মেডিসিন যেগুলো আছে ব্র্যান্ডেড কোম্পানি, যেমন এলকেম আছে, প্লাস আপনার আছে এলকেম, অ্যালেম্বিক, সিপ্লা, এমিল, লুপিন, সব মোটামুটি ব্র্যান্ডেড কোম্পানি।
সব ব্র্যান্ডেড। জি।
তারপরে আপনার ডিসকাউন্টের কোনো সিস্টেম আছে না আপনার দোকানে?
জি আছে, এরপরেও ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট দিয়ে দিন। আচ্ছা।
তো আমরা একটু আগে যেহেতু বলেছি প্রাইম polyclinic, পলিক্লিনিকে যেহেতু doctor clinic chamber আছে, তো আমরা আপনাদেরকে চেম্বার দেখানোর প্রচেষ্টা করছি। চলুন। এই আমরা বর্তমানে ডক্টর চেম্বারের সামনে এসে গেছি এবং যথাযথ neat and clean দেখা যাচ্ছে ডক্টরের চেম্বার। দুই দুটি চেম্বার রয়েছে ডক্টরের, তো হাইজিন মেনটেনও মোটামুটি দেখতে পাচ্ছি। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি প্রাইম পলিক্লিনিকের অ্যাড্রেস, যেটা হচ্ছে নেতাজি রোড, কাটিগড়া, নিয়ার ভারতমালা বাইপাস। Kalain টু কাটিগড়া যাওয়ার যেটা ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের মধ্যে রয়েছে ভারতমালা বাইপাসে যেটা ক্রসিং, আর এই ক্রসিং এ যাওয়ার একটুখানি আগেই পেয়ে যাবেন প্রাইম polyclinic, যেটা Kalain থেকে কাটিগড়া যাওয়ার সময় পড়বে হাতের বাম দিকে, লেফট সাইড, এবং কাটিগড়া থেকে Kalain যাওয়ার সময় পড়বে হাতের রাইট সাইড। রয়েছে নাম প্রাইম polyclinic এবং এখানে প্রতিনিয়ত ডক্টর নিয়মিতভাবে এখানে ডক্টর রুগী দেখেন। যারা দর্শকবৃন্দ রয়েছেন, এতদ অঞ্চল যেটা নেতাজি রোড, এখানে পুরা গোটা এরিয়া সারাউন্ডিং যারা রয়েছে, এতদ অঞ্চলে যারা রয়েছেন, এখানে নিশ্চয়ই আসবেন এবং ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে ডক্টর রয়েছেন ডক্টর আব্দুল বারিক বড়ভূইয়া, ডক্টর দেবারতী দাস, ডক্টর বিরাজকান্তি দাস, ডক্টর ইমদাদুল হোসেন মজুমদার, ডক্টর মোহাম্মদ মাহমুদ হাসান, ডক্টর জুবের আলম বড়ভূইয়া, অনেক ডক্টর রয়েছেন বিভাগীয়, আপনারা নিশ্চয়ই আসবেন এবং এখানে মেডিসিনেও পেয়ে যাবেন ডিসকাউন্ট। যারা এতদ অঞ্চল তিন টিকরি, গেন্ডামারা, কলাছড়ি, মধুয়া, গঙ্গাপুর, নেতাজি রোড, রেলগেট এতদ অঞ্চলে রয়েছেন, আপনাদের জন্য হবে এটা সুসংবাদ। প্রাইম পলিক্লিনিকে প্রতিনিয়ত প্রতিদিন ডক্টর অ্যাভেলেবল থাকেন, নিশ্চয়ই ভিজিট করবেন এবং ওনাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে থাকবে। এবং যারা এতক্ষণ থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট ভিডিওটি শেয়ার করার জন্য, যাতে সবাই জানতে পারে। আপনারা অবশ্যই ভিজিট করবেন prime polyclinic, Netaji road, এবং নম্বর দেওয়া রয়েছে, নম্বরে যোগাযোগ করবেন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য। নমস্কার।